আরামবাগে মুখ্যমন্ত্রীর একাধিক সরকারি প্রকল্প নিয়ে প্রচারে ঝাঁপ তৃণমূলের। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে প্রচার করে আসছে তৃণমূল। রবিবার আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর উদ্যোগে বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের নিয়ে হয়ে গেল প্রচার। এদিন আরামবাগ পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের মহিলা এবং মেয়েদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী সহ একাধিক প্রকল্পের প্রাপকদের নিয়ে এদিন বাড়ি বাড়ি প্রচার করেন। এই প্রচারে মহিলা থেকে আরম্ভ করে বাড়ির মেয়েদের সকলকে দেখা যায় বিভিন্ন সাজে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু সহ একাধিক কর্মী সমর্থকেরা।
আজকে এক নম্বর ওয়ার্ডে আমাদের মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বাড়ি বাড়ি প্রচার করে, হ্যাঁ, এবং কন্যাশ্রী, যুবশ্রী এসব নিয়েও প্রচার করে। এক নম্বরের পার্টি অফিস থেকে শুরু করে দুলেপাড়া দিয়ে ঘুরে একদম আবার ঘুরে এসে পার্টি অফিসে ঢুকবে।
এটা কাদের পক্ষ থেকে করা হয়েছে?
এটা আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর করে।
ঠিক আছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.